আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি আপনাদেরকে মাছের ডিম রান্না করা দেখাবো। দেখেন আমার বলে যেটা আছে ওইটা হচ্ছে মাছের ডিম। এটাতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি এখন একসাথে দিয়ে দিচ্ছি। তারপর এক এক করে আমি সব মশলা দেবো। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা একসাথে। আমার এগুলো বাটা এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতাও দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি গরম মশলা, সাথে দিয়েছি এলাচ দুটো, দুটো লং আর একটু দারচিনি দিয়ে এখন আমি এগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে গাইজ আমি এগুলা 2 মিনিট 5 মিনিটের মতো, 2 থেকে 5 মিনিটের মতো আমি এটাকে রেস্ট রাখে দেব। রাখার পরে আমি এটাকে তেলে ছেড়ে দেব। তো গাইজ দেখেন আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি যাতে মশলাটা ভালো করে হয় আর ডিমটা ভালো করে মাখা হয়। মাখার পরে আমি কড়াইটা গরম করে নিয়ে তেলটা গরম করে নিচ্ছি। ওই গরম তেলে আমি ডিমটা ছেড়ে দিয়েছি। দেখেন গাইজ, ছেড়ে দিয়ে আমি এখন এটাকে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। নাড়ার কারণ যাতে লেগে না যায় আর ডিমটা চাক চাক না থাকে। অনেক ডিম তো আপনার তেলে দিলে এটা চাক হয়ে যায়, শক্ত হয়ে যায়। আর বলটাতে যে মাখছি সে বলটা ধুয়ে সামান্য একটু পানি আগে দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালো করে আগে একটু কষিয়ে নেব। এই যে দেখেন আমার কষানো হয়ে আসছে। মশলাটা ভালো করে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার উদ্দেশ্য যে কাঁচা একটা ভাব থাকে সেজন্য ভালো করে প্রথমে কষিয়ে নিচ্ছি। পরে আমি আবার এটাকে বেশি করে পানি দেব। এই যে দেখেন আমি বেশি করে পানি দিয়ে দিয়েছি, কারণ যে কাঁচা মাছের যে একটা গন্ধ আছে ডিমের, ওই গন্ধটা যাতে চলে যায়। আর গাইজ এটাতে গরম মশলা অবশ্যই ব্যবহার করবেন যেন মাছের কাঁচা গন্ধটা না থাকে। দেখেন আমার এটা উতলানো হয়ে গেছে, আমি এখন ফুটিয়ে গেছে। ফুটানোর কিছুক্ষণ পরে আমি এটাকে নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখেন গাইজ কীভাবে আমার মাছের ডিমটা রান্না করা হচ্ছে। তো গাইজ যদি আপনাদের ভালো লাগে থাকে আমার মতো করে রান্না করে দেখবেন যে কেমন হয় রান্নাটা, আর আমাকে বলবেন। দেখেন এখন আমি একটা স্টিলের চামচ নিছি, নিয়ে এটাকে ভালো করে ঘুটে দিচ্ছি যাতে ডিমটা শক্ত বা চাক চাক না হয়, সেজন্য আমার ডিমটা যাতে সফট হয়।
ভাজাটা যাতে সফট হয় সেজন্য আমি একটা চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু ওই যে ম্যাগি মশলা ডিমের স্বাদটা বাড়ানোর জন্য। অনেকে আবার মাছের ডিম খাইতে চায় না, আমার মতো করে রান্না করে দেখবেন, এমনিতেই খেতে ইচ্ছে করবে, কোনো গন্ধ নাই কিছু নাই। দেখেন গাইজ, আমার ডিমটা হয়ে আসছে, ডিমের তেলটা বেরিয়ে গেছে। যদি গাইজ ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে গাইজ। তো ভালো থাকবেন সবাই, আর আপনাদের ভালোবাসা পাওয়ার অপেক্ষা রইলাম। আল্লাহ হাফেজ।